খরচ ৪৫ লাখ। জমি বেচে স্বপ্ন পূরণের জন্য ছেলেকে আমেরিকায় পাঠিয়েছিল পরিবার। সৌরভ ফিরলেন হাত পায়ে শিকল। অবৈধ ভারতীয় অভিবাসীদের নিয়ে মার্কিন বায়ুসেনা বিমান রবিবারই পাঞ্জাবের অমৃতসরে এসে পৌঁছেছে। নির্বাসিতদের মধ্যে রয়েছেন পাঞ্জাবের বাসিন্দা সৌরভ। স্বপ্নের দেশে গিয়েছিলেন তিনি জীবন গড়বেন বলে, কিন্তু সে দেশে পৌঁছানোর কয়েক ঘন্টার মধ্যেই নেমে আসে বড় বিপর্যয়। পরিবারকে নিঃস্ব করে স্বপ্নভঙ্গের বেদনায় এখন আচ্ছন্ন এই যুবক। মার্কিন যুদ্ধজাহাজ থেকে অমৃতসরে নেমে সংবাদ সংস্থা এএনআইকে সেই কথাই শুনিয়েছেন সৌরভ। পাঞ্জাব তনয় সৌরভের দাবি,
ਉਹਨਾਂ ਨੇ ਸਾਨੂੰ ਫੜ ਲਿਆ।
ਤੁਹਾਡੇ ਮਾਪਿਓ ਨੇ ਕਿੰਨੇ ਪੈਸੇ ਲਾ ਕੇ ਮਤਲਬ ਭੇਜੇ? ਕੋਈ ਜ਼ਮੀਨ ਜਾਇਦਾਦ ਵੇਚੀ, ਕਿਵੇਂ?
ਸਾਡਾ ਤਕਰੀਬਨ 45-46 ਲੱਖ ਰੁਪਏ ਲੱਗ ਗਿਆ ਜੀ।
তার বাবা মা জমি বিক্রি করে আত্মীয়দের কাছ থেকে ধার করে ৪৫ লক্ষ টাকা জোগাড় করেছিলেন তাকে আমেরিকায় পাঠাবেন বলে। যুবকের কথায়, আমি সেখানে যাওয়ার জন্য প্রায় ৪৫ লক্ষ টাকা খরচ করেছি। আমার বাবা মা আমাদের জমি বিক্রি করেছে এবং আত্মীয়দের কাছ থেকে টাকা ধার করেছেন। আমি সরকারের সাহায্য চাই, কারণ আমার বাবা মা আমাদের জমি বিক্রি করে ঋণ নিয়েছিলেন, কিন্তু সবকিছুই বৃথা গেল। মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছানোর জন্য সৌরভ বিশ্বের বিভিন্ন দেশ ঘুরেছেন। ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছাতে তার প্রায় ১.৫ মাস সময় লেগেছে। সৌরভের কথায়, আমি ২৭শে জানুয়ারি আমেরিকায় প্রবেশ করেছি। মেক্সিকো হয়ে আমেরিকায় প্রবেশ করেছিলেন সৌরভ। পাহাড়ি দুর্গম সীমান্ত দিয়ে হেঁটে অবৈধ অভিবাসীদের আমেরিকায় ঢুকতে ৩ দিন সময় লেগেছিল। অবশ্য তারা সেখানে কয়েক ঘন্টার মধ্যেই ধরা পড়েন। যুবক বলেন, আমেরিকাতে প্রবেশের ২ থেকে ৩ ঘন্টার মধ্যে আমরা পুলিশের হাতে ধরা পড়েছিলাম। তারা আমাদের পুলিশ স্টেশনে নিয়ে যায় এবং ২ থেকে ৩ ঘন্টা পরে আমাদের একটি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাদের মুখের ছবি এবং আঙুলের ছাপ নেয়। আমরা ১৫ থেকে ১৮ দিন ক্যাম্পে ছিলাম। আমাদের কথা শোনার কেউ ছিল না। দুদিন আগে আমাদের বলা হয়েছিল যে আমাদের অন্য ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যখন বিমানে উঠি তখন আমাদের বলা হয়েছিল যে আমাদের ভারতে ফেরত পাঠানো হচ্ছে। সৌরভ এএনআইকে বলেছেন যে আমি ১৭ই ডিসেম্বর ভারত ছাড়ি। প্রথমে আমি মালয়েশিয়া যাই, সেখান থেকে আমি এক সপ্তাহ থাকি, তারপর মুম্বাইতে আসি, ১০ দিন ছিলাম। মুম্বাই থেকে আমি আমস্টারডাম যাই, তারপর পানামা থেকে চাপাচুলা এবং মেক্সিকো সিটি যাই। মেক্সিকো সিটি থেকে সীমান্ত পার হতে আমাদের ৩ থেকে ৪ দিন সময় লেগেছে। সৌরভের দাবি, আমেরিকান কর্তৃপক্ষ তাদের কোনো আবেদন কর্ণপাত করেনি, পরিবর্তে তাকে এবং অন্যান্য অবৈধ অভিবাসীদের হাত পা বেঁধে ভারতে পাঠিয়েছে। উড়ানে ভয়াবহ অভিজ্ঞতা হয় এই যুবকের। বলেন, বিমানে আমাদের হাত পা বেঁধে রেখেছিল। সীমান্তে আমাদের ধরা পড়ার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছিল। এত কিছুর পরেও অবশ্য সৌরভের পরিবার তাকে অবৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে সাহায্যকারী এজেন্টের নাম প্রকাশ করতে চায়নি।